আসসালামু আলাইকুম। যারা এখনও পারিবারিক এবং ওয়ারিশ সনদ জমা দেয়নি, আজকে ভিডিওটি তাদের জন্য। কি কি কাগজপত্র নিয়ে কোথায় জমা দেবেন, কিভাবে জমা দেবেন, কত দিনের মধ্যে জমা দেবেন। আপনারা জানেন যে বীর মুক্তিযোদ্ধা যারা আছে সবাইকে কিন্তু বাইশে অক্টোবর দুই হাজার পঁচিশে একটা নোটিশ দেওয়া হয়েছে মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয় থেকে। সেখানে বলা হয়েছে বীর মুক্তিযোদ্ধাদের পারিবারিক ও ওয়ারিশ সনদ এমআইএস এর সংরক্ষণের বিষয়। আপনাদের যে এমআইএস গুলো রয়েছে সেইগুলোতে আপনাদের পারিবারিক সনদ যারা জীবিত আছে তাদের জন্য, আর যারা মৃত তাদের জন্য ওয়ারিশ সনদ, এগুলো কিন্তু সংযুক্ত করতে হবে। ব্যাংকে এটা নোটিশ দিয়েছে যে আগামী বিশ তারিখের মধ্যে জমা দেওয়ার জন্য। আপনারা অনেকেই বলছেন যে আমাকে এখনো আমরা আমাদের ব্যাংক জানেই না বা ব্যাংক থেকে এগুলো কিছু বলা হয়নি, কিন্তু ইতিমধ্যে কিন্তু চলমান রয়েছে এই প্রসেসটা। এটা আগামী দুই মাসের মধ্যে কিন্তু জমা দিতে হবে। বাইশে অক্টোবরের নোটিশ যদি হয় তাহলে আপনার নভেম্বর ডিসেম্বরের বাইশ তারিখের মধ্যে এগুলো জমা দিতে হবে। তো এখানে প্রথমে আপনার এরকম একটা পারিবারিক সনদ বা ওয়ারিশ সনদ লাগবে। পারিবারিক সনদের ক্ষেত্রে নিজের নাম, স্ত্রীর নাম, যেগুলো স্ত্রী থাকবে সবার নাম থাকবে এবং তাদের স্ত্রী সন্তান সবার নাম সেখানে থাকবে পারিবারিক বা ওয়ারিশ সনদে। এখন যদি কোনো ব্যক্তির, কোনো বীর মুক্তিযোদ্ধার একটা সন্তান দেখা যাচ্ছে মারা গেছে, হ্যাঁ যদি মারা যায় সেটাও কিন্তু ওখানে নাম থাকবে, কিন্তু পাশে মৃত লেখা থাকবে। এইরকম একটা পারিবারিক সনদ নেবেন। নেওয়ার পরে মুক্তিযোদ্ধা যদি অনেক আগে মারা যায়, যদি এনআইডি কার্ড না থাকে, এনআইডি কার্ড দরকার নেই, সেক্ষেত্রে আপনাদের যে পূর্বে ভাতা পান যে এমআইএস আছে সেই এমআইএস এর একটা কপি নেবেন, সমন্বিত তালিকার একটা কপি নেবেন, অনলাইনে তার যেগুলো তালিকা আছে গেজেট, ভারতীয় তালিকা, লাল মুক্তি বার্তা বলেন বা সেনাবাহিনী বা বিভিন্ন তালিকা বলেন, সেইগুলোর কপি নেবেন। তারপরে আপনার যে ব্যাংকে অ্যাকাউন্টে হিসাব পান সে তার একটা উপরের একটা পেজের ফটোকপি নেবেন এবং যতগুলো ওয়ারিশ রয়েছে মৃত বা জীবিত, যাদের সবার এনআইডি কার্ড আছে এনআইডি কার্ড নেবেন, যদি এনআইডি না থাকে জন্ম সনদ নেবেন, নিয়ে এটা আপনার সব ব্যাংকে, মানে যে ব্যাংকে আপনি ভাতা পান সেই ব্যাংকে জমা দেবেন। তো এইগুলো কিন্তু আগামী এখানে দুই মাস লিখলেও ব্যাংক কিন্তু এক মাসের মধ্যেই জমা চেয়েছে, তারপরে কিন্তু ব্যাংক এগুলা অনলাইনে এমআইএস এ সংরক্ষণ করবে, সেই জন্য এই তথ্যগুলো দিতে হবে। তো নোটিশ আপনারা পেয়েছেন, অনেকে বুঝতে পারছেন না, তাদের জন্য ভিডিওটি। এক কথায় আপনি মুক্তিযোদ্ধা বা তার কোনো ওয়ারিশ হলে আপনার পারিবারিক অথবা ওয়ারিশ সনদ, এমআইএস এর কপি, অনলাইনের তালিকাগুলোর কপি, ভাতা বই বা ভাতা চেক বইয়ের কপি এবং সবার এনআইডি কার্ডের কপি নিয়ে আপনি ব্যাংকে জমা দিবেন।